আর এদিকে SIR নিয়ে এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে নির্বাচন কমিশন। কোন রকমের কোনো বিভ্রান্তি যদি SIR কে সামনে রেখে করা হয় তাহলে কড়া পদক্ষেপ নেওয়া হবে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই স্পষ্ট বার্তা জানিয়েও দেওয়া হয়েছে।
SIR নিয়ে Social Media য় যদি বিভ্রান্তমূলক কোনো পোস্ট বা কোনো প্রচার করা হয়, সেক্ষেত্রে নির্বাচন কমিশন কড়া পদক্ষেপ নেবে।
SIR নিয়ে নানান বিভ্রান্তি। বিহারে SIR করেছে নির্বাচন কমিশন। ভোটার তালিকা সংশোধনে আপত্তি করে ইন্ডি। বাংলাতেও SIR এর গন্ধ বেরোতেই Social Media য় নানান তথ্যের ভিড়, যেগুলির অবশ্য বেশিরভাগই ভুলে ভরা বলেই দাবি।
পশ্চিমবঙ্গে SIR কবে হবে তার দিনক্ষণ ঘোষণা না হলেও বিভিন্ন সোশ্যাল মাধ্যমে দেখা যাচ্ছে যে SIR নিয়ে কিছু বিভ্রান্তিমূলক পোস্ট ছড়ানো হচ্ছে। আর এই বিভ্রান্তিমূলক পোস্ট যদি ছড়ানো হয়, সেক্ষেত্রে কমিশন কড়া পদক্ষেপ নেবে।
Social Media য় SIR সংক্রান্ত পোস্টে নজর রাখছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। SIR নিয়ে ভুল এবং মিথ্যা তথ্য চিহ্নিত করা হচ্ছে। কে বা কারা এই ধরনের পোস্ট করছে সেটাও দেখা হচ্ছে। দ্রুত ফ্যাক্ট চেক করছেন কমিশনের আধিকারিকরা।
ইতিমধ্যেই দিল্লিতে এই SIR এর Social Media য় কড়া পদক্ষেপ নিয়ে একটি বৈঠক হয়ে গেছে। সেখানে যারা যারা ছিলেন তাদেরকে বেশ কিছু গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে, যার মধ্যে প্রথম হচ্ছে যে Social Media র উপর নজর রাখা, কারা এই বিভ্রান্তিমূলক পোস্ট ছড়াচ্ছে তাদেরকে চিহ্নিত করা এবং কড়া ব্যবস্থা নেওয়া।
মিডিয়া অ্যান্ড Social Media র মধ্যে খুব একটা তফাৎ নেই। মানুষ আজকে রিলাই করে, প্রত্যেকের হাতে একটা করে ফোন, প্রত্যেকের হাতে আজকে রেসপন্সিবল হয়েছে, প্রত্যেকটা সিটিজেনের রেসপন্সিবল হওয়া উচিত। এটাই আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে আছে এবং সবারই তাই করা উচিত। এবং তারা যদি ইন্ডিয়ান কনস্টিটিউশন সম্বন্ধে, ইলেকশন কমিশনের কনস্টিটিউশন বডি সম্বন্ধে কোনো ভুল ইনফরমেশন ছড়ান, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
ভুল তথ্য ছড়ালে কড়া পদক্ষেপ করবে কমিশন। সেই সঙ্গে সঠিক তথ্য নিয়ে পাল্টা পোস্ট করার পরিকল্পনাও রয়েছে। সব মিলিয়ে SIR নিয়ে সাধারণের মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখতে নারাজ নির্বাচন কমিশন। কমিশনের ভাবনায় এক পক্ষের পৌষ মাস আর ইন্ডির সর্বনাশ।
পশ্চিমবঙ্গে SIR এর এখনো নোটিফিকেশন হয়নি, কিন্তু যদি Social Media য় SIR নিয়ে বিভ্রান্তিমূলক পোস্ট হয়, সেক্ষেত্রে আরও বেশি কড়া পদক্ষেপ নেবে কমিশন, এটা বলার অপেক্ষা রাখছে না। ক্যামেরায় অমিত নাথের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।